দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল 18ই জুলাই 2025। আমদানি কিন্তু ভরপুর, আর এরই মাঝে কিন্তু বেশ কিছু গরু সংগ্রহ করছে সাব্বির ভাই। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা ভাই আজকে?
ভাই 5 পিস নিয়েছিলাম ভাই, 5 পিস দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি।
5 পিস দিয়ে দিছেন?
হ্যাঁ
আচ্ছা দেখি তো, এই যে এক নম্বর, এটা তো কত দিয়ে দিছেন?
এই এক নম্বর ভাই। ভাই এইটা, এই যে দেখেন, এইটা এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখি একটু গরুগুলো। এই যে এইটা
66,000 করে দিছি ভাই, 66,000 করে দিছি,
কত? 66,000। দেখান একটু, 66,000
লটে দিছি ভাই,
লটে, পাঁচটা লটে, পাঁচটা লটে কত দিচ্ছেন?
66,000 করে
66,000 করে per piece, Per piece 66,000।
per piece. এটা দেখেন ভাই, এটা বাচ্চা ভাই, হ্যাঁ সেটা 800 ভাই, 800 বাচ্চা কালারে মারে।
এটা বাচ্চা, হাট সেরা, 66,000 করে। আচ্ছা 66,000 করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি বেশ সুন্দর সাব্বির ভাই সংগ্রহগুলো নিতে চাই দিতে পারবেন তো?
হ্যাঁ দিতে পারো ভাই।
নাম্বার বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেওয়া যাবে।
0924690055, এটা আমরা যোগাযোগ করলে দেওয়া যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ।
শাহীওয়ালের বাচ্চা, সেরা মানের,
হাট জুড়ে সেরা ভাই।
হাট জুড়ে সেরা।
জি ভাই, জি ভাই,
শুভ ভাই, কি ভাই কি কালেকশন ভাই এগুলা ভাই?
এগুলা গরু না ভাই, এগুলার নাম মধু ভাই।
মধু ভাই,
হ্যাঁ, নিজে না খায় আগে গরুরে খাওয়াবো। এটা সেই গরু, সেই মনে করে এরপর জাত নাই ভাই।
আচ্ছা আচ্ছা, সেই এরপরে আর জাত নাই ভাই। আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
কত হবে সেই হিসাব করে ক। 25, 25 35 ধরবে না ভাই, বেকার হলে দাম পাওয়া
25, 125,
বলে 35 বলে হবে,
35-এ কত হলে হবে শুভ ভাই?
40 পার হতে হবে ভাই।
40 পার হতে হবে।
বাছুরের রাজা ভাই, বাছুর জাত গরু নিতে গেলে ভাই টাকা দিতে হবে।
জাত গরু নিতে গেলে টাকা দিতে হবে। জিনিস
গেট আপ দেখেছেন, এইরকম নাবিয়ালা বাচ্চা এক একটা খুঁজে পাইছেন হাটের মধ্যে।
শাহীওয়ালের বাচ্চা, মমিন ভাই, এটা কত ভাই?
ভাই এটা দাম চাচ্ছি 57 58 ভাই, 53 হইলে বিক্রি করবো।
বিক্রি দাম কত ভাই? 53। বাটা দাম 53,000। 53। শাহিওয়ালের বাচ্চা,
আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে। ভাই তাই এদিক সেদিক ঘোরাফেরা করবেন না, চলে আসুন।
শাহীওয়াল।
শুনে নিলে ভাই কিনা কথা
কত চাইছেন ফের?
ভাই হ্যাঁ 52 চাই।
কত চাইছেন? হ্যাঁ ভাই কত বলে?
ভাই বলে 8,000 9,000।
8,000 9,000। দেখছিলাম যে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। এই যে দেখছেন শাহাদত ভাই।
50 ভেঙে বেচবেন না? ব্যাপারী পান নিয়ে যাও, নিয়ে যাও, পান দিলে 8,000 দেন। 3,000 4,000 দাম বলে। আরে কইলে তো হবে না, নিবে লাগবে। দাম তো আছে রে।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
48 কেজি। 57।
57। 57।
সাইওয়ালা
শাহিওয়ালের পাকড়া,
আগে
কালারটা সাদা। শাহাদত ভাই আপনি তো কেনাকাটায় আছেন নাকি?
হ্যাঁ কেনাকাটায় আছি ভাই।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
01723046593। এটা ভিডিও ব্যস্ত 5টা 6টা আছে গরু।
দর্শক দেখছিলাম এখানে বেশ কিছু সংগ্রহ করছে মাহাবুর ভাই। মাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? কয় পিস আছে?
গরু আছে 6টা ছিল, একটা বেশি 5টা আছে।
পাঁচটা আছে।
দড়িটা উঠাই দিত ওটা।
পাঁচটা আছে। এটা জাতে কি? এটা জাতে কি?
এটা গির ভাই,
গির। গির। আচ্ছা এটা সিঙ্গেলে কত ভাই?
65 স্যার, 56 হলে দিয়ে দেবো।
বিক্রি 56 হলে দেওয়া যাবে। 56, 56 হলে দেওয়া যাবে। এই যে নাভিটা কিন্তু বিশাল। 56। ওই পাশেরটা
এটা 50 টাকা,
50 চাওয়া, বিক্রি 45 হলে দেওয়া যাবে।
45 হলে দিয়ে দেবো।
ওই পাশেরটা
এটা 52, এটা 48 হলে দিয়ে দেবো।
52, 48 হলে দেওয়া যাবে। 48, 48 হলে দেওয়া যাবে। ওই পাশেরটা
এই দুটো জোড়া
এই দুটা জোড়া, এ জোড়ায় কত চাওয়া দাম?
চাওয়া দাম 25, 12,000 হলে বেচবো।
12,000 হলে দেওয়া যাবে। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবে।
হ্যাঁ দিতে পারবো।
নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যদি করলে হবে।
01751331209। হ্যাঁ এই নাম্বার যোগাযোগ করলে দিতে পারবো।
ঠিক আছে, ওকে।
টাকা দেবো।
ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন মন খারাপ নাকি ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আপনার সাথে কথা কওয়ার রুচি নাই ভাই।
আচ্ছা ভাই কত চাইছেন ভাই? কও।
56 দাম ভাই,
বিক্রি কত ভাই?
52 হলে দিয়ে দিব।
52 হলে দেওয়া যাবে। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন তো।
নাম্বার মোবাইল হারাইছে ভাই, আজকে বলে লাভ নেই।
আর মোবাইল যারা দেখছিলাম এখানে। সাখাওয়াত ভাই এগুলা কি কালেকশন ভাই?
হাইব্রিড কালেকশন ভাই,
হাইব্রিড কালেকশন। এই যে হাইব্রিড কালেকশন। সালাম। এটা কত সিঙ্গেলে সাখাওয়াত ভাই? এটা সিঙ্গেলে কত?
চাইছি 60 করে,
60 করে পার পিস। একবার বেচা কিনা এটা বলেন তো।
সবগুলা 50 52 করে কয়।
সবগুলা কয়টা আছে টোটাল?
ওই জায়গাতে আছে দুটা, এই জায়গাতে আছে তিনটা, পাঁচটা।
5টা। শাহীওয়াল কোয়ালিটি ফুল বাচ্চাগুলো। সাখাওয়াত ভাই এগুলোর বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস। 4 থেকে 5 মাস শাহীওয়ালের বাচ্চা। ম্যানেজার জোড়া কত?
ভাই জোড়া সসে আর নাই ভাই,
কত কত?
8000 হলে ফিনিশিং দাম 8000।
একবারে ফিনিশিং 8000। 8000, 108, 108 হলে বিক্রি করবে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। আমদানি কিন্তু ভরপুর আজকে দেখছিলাম। তো দর্শক আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।